আমি থাকি ঢাকায়, তো আমারে এই শ্যামবাড়িতে দাঁড় করায় মারার চেষ্টা করো।
থাকি ঢাকায়, আমারে এই শ্যামবাড়িতে দাঁড় করায় মারার চেষ্টা
আমার অবস্থান বোঝার চেষ্টা করো।
চেষ্টা করো।
এই যুবকদের বলি, এই এলাকার যুবকদের বলি, আমরা রসুলুল্লাহর আশিক, রসুলুল্লাহর প্রেমে জীবন দিতে পারি, এটা আমাদের মুখের কথা নয়।
বলি, বলি, আসে প্রেমে দিতে পারে কথা নয়।
দেখো, এই বাহান্ন বছরের বাংলাদেশে যখনই যেখান থেকে যে কেউ আল্লাহর নবীর উপর কটূক্তি করেছে, আল্লাহর কসম সর্বপ্রথম ময়দানে তার মোকাবেলায় আমরা নেমেছি।
দেখো, বাংলাদেশ যখন যে কেউ করেছে, ময়দান
আগামীতে কিয়ামত পর্যন্ত যখনই আমার নবী, আমাদের নবী আকায়ে মদিনা মুহাম্মদ আরবি কি দিয়ে কেউ কুৎসা রচনা করবে, ব্যঙ্গচিত্র করবে, আল্লাহর নবীর সুন্নাহর বিরোধিতা করবে, এই দেহে এক বিন্দু রক্ত থাকতে তার সঙ্গে লড়াই হবে, লড়াইয়ের ময়দানে পিছপা হবে না, হবে না, হবে না।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার, মুফতি আমিনের হাতিয়ার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা।
আমি কিন্তু মিলাদ আর সিরাত নিয়ে মারামারির পক্ষে না, ঝগড়া করার পক্ষেও না।
মারামারি ঝগড়া করার পক্ষ।
আমার যত আলোচনা আপনারা শুনবেন, কোন আলোচনায় দুই গ্রুপকে ঝগড়া লাগানো, এক গ্রুপকে আরেক গ্রুপের বিরুদ্ধে লেলায়া দেওয়া, এটার পক্ষে আমি না।
আমার যত আলোচনা আপনারা শুনবেন, কোন আলোচনায় ঝগড়া লাগানো, গ্রুপকে আরেক লেলায় দেওয়া, এটার আমি
বরং আমি মনে করি আমরা উভয়ই তো রসুলকে মহব্বত করি, কথা ঠিক না বেঠে?
বরং আমি মনে করি আমরা উভয়ই তো রসুলকে মহব্বত
তাহলে আমাদের মিলে মিশে একসঙ্গে রসুলের মহাব্বতে রসুলের আদর্শ বাস্তবায়নের চেষ্টা করতে হবে, কথা ঠিক না বেঠে?
তাহলে আমাদের মিলে মিশে একসঙ্গে রসুলের মহাব্বতে রসুলের আদর্শ বাস্তবায়নের
আসো আমরা একসঙ্গে রাসূলুল্লাহর এক একটা সুন্নাহ বাস্তবায়ন করি।
আসুন আমরা একসঙ্গে রাসূলুল্লাহর এক একটা সুন্নাহ বাস্তবায়ন করি।
রাসূলুল্লাহর জন্ম নিয়ে আলোচনা, এটাও সওয়াবের কাজ।
রাসূলুল্লাহর জন্ম নিয়ে আলোচনা, এটাও সওয়াবের কাজ।
তা আপনারা বলবেন হুজুর, তা আপনারা তো নানান ফতোয়া দিয়ে থাকেন, বেদাত বলেন, কুসংস্কার বলেন, আমাদেরকে নানাভাবে গালাগালি করেন।
আপনারা বলবেন হুজুর, আপনারা তো নানান ফতোয়া দিয়ে বেদাত বলেন, কুসংস্কার বলেন, গালাগালি করেন।
আমি বলি ভাইরে, একটু বুঝার চেষ্টা করো।
বলি ভাইরে, বুঝার চেষ্টা, রাসূলুল্লাহর উপর দুরূদ সালাম প্রেরণ করবা, রাসূলের জন্ম নিয়ে আলোচনা করবা, এটার বিরোধী আমরা নই।
রাসূলুল্লাহর উপর দুরূদ পড়বা, সালাম প্রেরণ করবা, রসুলের জন্ম নিয়ে আলোচনা করবা, এটার বিরোধী আমরা নই। যেমন গরিব মানুষকে খাওয়ানো সওয়াবের কাজ না?
যেমন গরিব মানুষকে সওয়াবের কাজ,
বিশেষ করে মুর্দারদের, এই যে এখানে মাগফিরাত কামনায় মাহফিল হইতেছে, কেউ যদি মা বাবা আত্মীয় স্বজন কোনো কবরবাসীর মাগফিরাত কামনায় গরিবদের খাওয়া দাওয়া করায়, সওয়াব হবে কিনা?
বিশেষ করে মুর্দারদের, এই যে এখানে মাগফিরাত কামনায় মাহফিল হইতেছে, কেউ যদি মা বাবা আত্মীয় স্বজন কোন কবরবাসীর মাগফিরাত কামনায় খাওয়া দাওয়া করায় সওয়াব হবে কিনা?
আরে বলেন হবে কিনা?
হবে কিনা?
কিন্তু আমাদের ফতোয়া কি জানেন?
আমাদের কি জানেন, চল্লিশা করা যাবে না,
চল্লিশা করা যাবে না, চার দিন করা যাবে।
যাবে।
মাসালা বুঝার চেষ্টা করেন, খাওয়ানোর বিরোধী না, কিন্তু রুসুমাত, কুসংস্কার, যে প্রথা, যে সুনির্দিষ্ট দিনে সুনির্দিষ্ট পদ্ধতিতে, অর্থাৎ শরীয়ত যে কাজ তোমাকে ব্যাপকভাবে করার সুযোগ দিছে,
সুনির্দিষ্ট দিনে সুনির্দিষ্ট পদ্ধতিতে, অর্থাৎ শরীয়ত যে কাজ তোমাকে ব্যাপকভাবে করার সুযোগ দিছে,
তুমি যদি সেটা সুনির্দিষ্ট করে ফেলো, কোনো পদ্ধতি ঠিক করে নিজের উপর বাধ্যতামূলক করো, তো তুমি শরীয়তকে সংকুচিত করলা, শরীয়তকে সীমাবদ্ধ করলা, এটাই বেদাত, এটাই কুসংস্কার।
তুমি যদি সেটা সুনির্দিষ্ট করে ফেলো, কোন পদ্ধতি ঠিক করে নিজের উপর বাধ্যতামূলক করো, তো তুমি শরীয়তকে সংকুচিত করলা, শরীয়তকে সীমাবদ্ধ করলা, এটাই বেদাত, এটাই কুসংস্কার।
যুবকরা আমাদের কথা না বুঝবার কারণে, ভাইরে তুই এটা বন্ধই রাখ, ওই আগে যেমনি ছিল এমনি দে, মাইকম্যান কই,
যুবকরা আমাদের কথা না বুঝবার কারণে বন্ধই রাখ, আগে যেমন ছিল এমনি মাইকম্যান কই,
তোর সাউন্ড ম্যাক্সটা বন্ধ রাখ,
বন্ধ রাখ,
থাক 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 থাক, তোর আগে সাউন্ডটা ওটাই দে, থাক, মুরব্বি খেয়ে গেলে লাঠিও হাতে আস, তুই আগের সাউন্ডটাই রাখে, তোর বক্স দরকার নাই।
সাউন্ডটা ওটাই দে, আগের সাউন্ডটাই রাখে, তোর বক্স দরকার নেই,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাউন্ড দরকার ঠিক আছে, কিন্তু এটা দিলে আরো ঝামেলা হইতেছে।
সাউন্ড দরকার ঠিক আছে, কিন্তু এটা দিলে আরো ঝামেলা হয়।
মাশাআল্লাহ কত যুবক চলে আসছে।
মাশাআল্লাহ কত যুবক চলে আসে,
বাবার একটু বস না তোরা, বহ, একটু বহ, একটু বহ, একটু বহ, একটু বহ, তোদের হাতে পায়ে ধরি, একটু বসে যা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো আমাদের গাজী ইয়াকুব ওসমানী সাহেব আসতেছে, যুবকরাও আসতেছে, দেখছেন অবস্থা?
এই তো আমাদের
যুবকরা দেখে বাড়িওয়ালা নাই, কই কোন মাহফিলে থাকুন। ওসমানী সাহেব আইসা গেছে, যুবকরাও আইসা গেছে। আল্লাহু আকবার বলেন, দুর্বল আওয়াজ হবে না, জোরে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। থাক থাক, যেমনি আছে থাক, পরে যারা আসে বসবে। মাশাআল্লাহ। এই তো যুবকরা আসতেছে, আসবে আসতে আসতে। এই গ্রামের যুবকরা খুব ভদ্র মাশাআল্লাহ, কথা বললেও শুনে। দেখেন এই যে বলতেছে এসে বসে যাইতেছে। অন্য এলাকায় গেলে যদি বলি বসেন তো রাগ করে চলে যায়। কিছু কথা আমি এই যুবকদের বলতে চাই, শোনো শোনো, ভালো করে শোনো। যদি তোমরা একটু বাতাস করো, আর না আমি শেষ করে দেবো, নাড়াচাড়া করা যাবে না। কথা না বুঝবার কারণে মাঝখানে শয়তান পড়ে উভয়ের মধ্যে ঝগড়া লাগায় দেয়। কথা ঠিক না বেঠিক? তুমি রসুল্লাহর উপরে দুরুদ পড়ো, আমি রসুল্লাহর উপরে দুরুদ পড়ি, কথা ঠিক না বেঠিক? আমি খুতবার পরে যে দুরুদ শরীফ পড়লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আমরা সবাই জানি কি জানি না? আরে বলেন জানি কি জানি না? এই দুরুদ হাদিসে আছে এবং ওলামা একরাম বলেন, মুহাদ্দিসিন একরাম বলেন, এটাই হচ্ছে সর্বোত্তম দুরুদ। কথা ঠিক না বেঠিক? আচ্ছা, আমরা যখন এই দুরুদ শরীফ পড়ি নামাজের ভেতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকা অবস্থায় পড়ি না বসে থাকা অবস্থায় পড়ি?
তাহলে বসে থেকে দুরূদ পড়া যাবে না যাবে না? আরে বলেন যাবে না যাবে না? হাঁটতে হাঁটতে দুরূদ শরীফ পড়া যাবে না যাবে না? আমি রাত্রে ঘুমাইতে যাব, শুয়ে শুয়ে রাসূলুল্লাহর উপরে দুরূদ সালাম পড়তে পারবো না পারবো না? তাহলে বোঝা গেল দুরূদ পড়ার জন্য দাঁড়াইতে হবে, এটা জরুরি। তুমি যদি মনে করো যে হুজুর আমি এমনিই দাঁড়াই, আমি এটাকে জরুরি মনে করি না, আমি বলবো তাহলে সারাদিন দাঁড়ায়া পড়ো, আমার কোনো সমস্যা। দুরূদ শরীফ সর্বাবস্থায় পড়া যায়। তুমি যদি মনে করো শুধু দাঁড়ায়া পড়তে হবে, তখন তুমি এটাকে সংকুচিত করলা। এ যুবক আমার কথা বুঝো কিনা আমি জানি না, তুমি এটাকে সীমাবদ্ধ করে ফেললা। ইসলাম যেটাকে ব্যাপক রেখেছে, আম রেখেছে, যখন তুমি সেটাকে সংকুচিত করবে, সীমাবদ্ধ করবে, নতুন পদ্ধতি আনার চেষ্টা করবে, সেটাই বেদাত, সেটাই কুসংস্কার। দুরূদ শরীফ পড়া নিয়ে তো ওরা বলে কি যে ওনারা রাসূলুল্লাহর উপরে দুরূদ শরীফ পড়ে না।
যে ওনারা রাসূলুল্লাহর উপরে দুরূদ শরীফ পড়ে।
আমাদের মাদ্রাসার মক্তবের ছেলে দৈনিক যতবার দুরূদ শরীফ পড়ে রাসূলুল্লাহর উপরে, খবর নিয়ে দেখো তোমাদের পীর সাহেবরাও এতবার দুরূদ শরীফ পড়ে না।
মাদ্রাসার মক্তবের ছেলে যতবার রাসূলুল্লাহর উপরে খবর নিয়ে দেখো তোমাদের পীর সাহেবরা দুরূদ শরীফ
বলে যে আমরা নাকি রসুলকে ভালোবাসি না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলে যে আমরা নাকি রাসূলকে ভালোবাসি না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেন দেখি, আমরা বলে রসুলকে ভালোবাসি না।
আমরা বলে রাসূলকে ভালোবাসি।
হ্যাঁ, এই কথাটা যখন শুনি বড় কষ্ট হয়।
এই কথাটা যখন শুনি বড় কষ্ট, মন চাইলে পাথর তুলে মাথায় মারো, মারো, এই অভিযোগ আইনো না, আমরা রাসূলকে ভালোবাসি না, রাসূলকে মহব্বত করি না।
মন চাইলে পাথর তুলে মাথায় মারো, মারো, কিন্তু এই অভিযোগ আইনো না আমরা রসুলকে ভালোবাসি না, রসুলকে মহাব্বত করি না। আরেক মাদারেসে কওমিয়া, ওলামায়ে দেওবন্দ, আলেম ওলামা রসুলকে কতটা মহাব্বত করে তার প্রমাণ বারবার রেখেছে, বারবার রেখেছে।
আরেক মাদারিসে কওমিয়া, ওলামায়ে দেওবন্দ, ওলামা রাসূলকে কতটা মহব্বত করে তার বারবার রেখেছে, বারবার রেখেছে।
তোমরা কি বাংলাদেশের বাস্তবতা দেখো না?
তোমরা কি বাংলাদেশের বাস্তবতা দেখো না?
তোমরা কি বাংলাদেশের ইতিহাস জানো না?
তোমরা কি বাংলাদেশের ইতিহাস জানো না?
যখনই যেখান থেকে যে যে কেউ আল্লাহর নবীর চরিত্র নিয়ে ছিনিমিনি খেলবার চেষ্টা করেছে, আল্লাহর নবীকে নিয়ে ব্যঙ্গ করেছে, আল্লাহর নবীকে নিয়ে কার্টুন ছেপেছে, অশ্লীল কার্টুন ছেপেছে, আল্লাহর নবীকে কটূক্তি করেছে, এ মুসলমান, এ যুবক, তোমরা কি দেখো না?
যখন সেখান থেকে যে যে কেউ আল্লাহর নবীর চরিত্র নিয়ে ছিনিমিনি খেলবার চেষ্টা করেছে, আল্লাহর নবীকে নিয়ে ব্যঙ্গ করেছে, আল্লাহর নবীকে নিয়ে কার্টুন ছেপেছে, অশ্লীল কার্টুন ছেপেছে, আল্লাহর নবীকে করেছে। এ মুসলমান, এ যুবক, দেখো না,
তোমরা কি পত্রিকা পড়ো না? তোমরা কি সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখ রাখো না? এই ফিতনা, এই শত্রুদের মোকাবেলা করবার জন্যে, আল্লাহর নবীর দুশমনদের মোকাবেলা করবার জন্যে, আল্লাহর নবীর সুন্নতের দুশমনদের মোকাবেলা করবার জন্যে তোমরা কি দেখো না বিবাড়িয়া থেকে ভোলা পর্যন্ত, বিবাড়িয়া থেকে ভোলা, হাটহাজারী থেকে যশোর পর্যন্ত আল্লাহর নবীর প্রেমে যখনই রাস্তায় নেমেছে, যখনই স্লোগান দিয়েছে, রক্ত দিয়েছে মাদারেসে কওমিয়ার ছাত্র শিক্ষক এবং তাদের অনুসারীগণ।
কি বলো তোমরা?
কি বলো তোমরা?
রসুলকে ভালোবাসে না? আমাদের মাথা থেকে পা পর্যন্ত আমরা সর্বদা চেষ্টা করি যাতে রসুলের সুন্নাহ দ্বারা সাজাতে পারি।
মাথা থেকে পা পর্যন্ত আমরা সর্বদা চেষ্টা করি যাতে রসুলের সুন্নাহ দ্বারা সাজাতে পারি।
কথা ঠিক না বেঠিক? তুমি একটা কাজ করো, যদি আমার কোনো ভুল ধরিয়ে দাও আমি তোমার প্রতি কৃতজ্ঞ থাকব।
তুমি একটা কাজ করো, যদি আমার কোনো ভুল ধরিয়ে দাও আমি তোমার প্রতি কৃতজ্ঞ থাকবো।
এতটুকু বলো যে এই কাজ সুন্নাহ এটা আপনারা করেন না।
বলো যে এই কাজ সুন্নাহ এটা আপনারা করেন না।
আরে আমি তো বলি, আমাদের মক্তবের একটা ছাত্র এক পাশে রাখো, তোমাদের একজন বড় পীরকে এক পাশে রাখো, মক্তবের ছাত্রের চাল চলন, কথাবার্তা, উঠা বসায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে কয়টা সুন্নাহ আছে তোমাদের বড় পীরের মধ্যে সে কয়টা সুন্নাহ দেখাতে পারবে না।
আরে আমি তো বলি, আমাদের মক্তবের একটা ছাত্র এক পাশে রাখো, তোমাদের একজন বড় পীরকে এক পাশে রাখো, মক্তবের ছাত্রের বসায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে কয়টা সুন্নাহ আছে তোমাদের বড় পীরের সুন্নাহ
তারপরে তোমরা নিজেদের সুন্নি দাবি করবার, আমাদের বলবা আমরা ওহাবি।
তারপরে তোমরা নিজেদের সুন্নি দাবি করবার, আমাদের বলবো আমরা ওয়াহাবি।
কথা ঠিক না বেঠিক? সুন্নত যে মানে সে সুন্নি, সুন্নত যে মানে বলেন যে সুন্নত মানে সে কি?
যে মানে সে সুন্নত, যে মানে বলেন যে সুন্নত মানে সে কি?
সুন্নত না মানলে সুন্নি হতে পারবে? বাইরে তোমাদের সঙ্গে কোনো বিরোধ নাই।
ভাই, তোমাদের সঙ্গে কোনো বিরোধ নাই।
আমি এটাই যুবকদের বোঝানোর চেষ্টা করতেছি, তোমাদেরকে আমি গলায় জড়ায়া নেব, চলো একসঙ্গে মিলে রসুলুল্লাহর প্রত্যেকটা সুন্নাহকে মেনে চলার চেষ্টা করি।
আমি এটাই যুবকদের বোঝানোর চেষ্টা করতেছি, গলায় জড়ায়া নেব, একসঙ্গে মিলে রাসূলুল্লাহর প্রত্যেকটা সুন্নাহকে মেনে চলার চেষ্টা করি।
কথা ঠিক না বেঠিক? তোমরা আমাদের ওহাবি বলো তো, যখন বলো ভালোই লাগে।
ওহাবি বলো, বলো ভালোই লাগে।
ওয়াহাবুন কার নাম?
কার নাম?
জোরে বলেন কার? যদি ওয়াহাবি হয় তো আল্লাহওয়ালা।
আল্লাহওয়ালা।
কথা ঠিক না বেঠিক? তারা বলবে হুজুর আপনাকে তো তো মজা লাগার জন্য এই গালি দেই না, আমরা গালি দেওয়ার নিয়তে দেই, মজা লাগে কেন?
মজা লাগে কেন?
আমি একটা গল্প শোনাই।
আমি একটা গল্প এই বসে রে বাবা,
এই যুবকরা বসো রে বাবা, বসো বসো বসো, তোমাদের হাতে পায়ে ধরে আসো আসো বসো, কিছুক্ষণ বসো বসো।
হাতে পায়ে ধরে আসো বসো, কিছুক্ষণ বসো।
আমি একটা গল্প শোনাই প্রায়, এই মুরব্বী আছে মাশাআল্লাহ, বড় জজবাতি মানুষ।
আমি একটা গল্প শোনাই প্রায়, মুরব্বী আছে, জজবাতি মানুষ,
দেখেন না, বয়ান করতেছি আমি, কিন্তু প্রতিক্রিয়া কিন্তু উনি দেখাইতেছে।
বয়ান করতেছি আমি, কিন্তু উনি
নামাই দেন লড়াইয়ের ময়দানে, যুবকদের থেকে এগিয়ে যাবে।
লড়াইয়ের ময়দানে যুবকদের থেকে এগিয়ে যাবে।
আমার এক ওস্তাদ তার বাচ্চাদেরকে কিছু গালি শিখাইয়ে দিছে।
আমার এক ওস্তাদ তার বাচ্চা গালি শিখাইয়া দিছে।
বলবেন গালি শিখাই দেওয়া দরকার আছে?
গালি শিখাই দেওয়া দরকার আছে?
হ্যাঁ দরকার আছে।
হ্যাঁ দরকার আছে।
বাচ্চারা যখন রাগান্বিত হয় তখন সে প্রথমে বাবা বাবা কি শব্দ বের করে।
রাগান্বিত হয় তখন সে শব্দ বের করে,
একেবারে যখন ছোট থাকে তখন তো গালি দিতে পারে না, তো নিজে কান্না করে।
একেবারে যখন ছোট গালি দিতে পারে না, নিজে কান্না করে।
কথা ঠিক না বেঠে? আস্তে আস্তে বড় হলে অস্পষ্ট কিছু গালি দেয়, নাহলে চুল ধরে টানে, এই টানে জিদ করে।
আস্তে আস্তে বড় হলে অস্পষ্ট কিছু গালি দেয়, এই টানে জিদ করে।
কথা বলা যখন শিখে তখন সে গালি গালি হাওলাত করে।
কথা বলা যখন শিখে গালি হাওলাত করে।
দেখে যে আশেপাশের লোকেরা রাগান্বিত হলে কি বলে, সে সেগুলো বলার চেষ্টা করে।
আশেপাশের লোকেরা রাগান্বিত হলে কি বলে সেগুলো বলার চেষ্টা করে।
কথা ঠিক না বেঠে? এই জন্য আমি আমার বাচ্চাদের কিছু গালি শিখাই দিছি যাতে ওরা আজে বাজে গালি না শিখে।
এই জন্য আমি আমার গালি শিখাই দিছি গালি না শিখে।
হুজুর কি গালি?
কি গালি?
কয় কমলা।
কমলা।
আপেল, নাশপাতি, আঙ্গুর।
আপেল, নাশপাতি, আঙ্গুর।
এখন ঘরের দুই বাচ্চা ঝগড়া করে, ঝগড়া করে রাগ হয়ে একজন আরেকজনকে বলে, এই কমলা।
এখন ঘরের দুই বাচ্চা ঝগড়া করে,
ওই আবার পাল্টা গালি দিয়ে বলে, তুই আপেল। এই গালি শুনতে মজা লাগে কিনা? আরে বলেন, মজা লাগে কিনা? তোমরা গালি দাও, কিন্তু যখন ওহাবি বলে গালি দাও আমাদের মজা লাগে, কথা ঠিক না বেঠে? বাকি কে হুজুর আল্লাহওয়ালা মনে করে ওহাবি বলি না।
বাকি হুজুর আল্লাহ মনে করে ওহাবি বলি না, আব্দুল ওয়াহাব নজদি,
আব্দুল ওয়াহাব নজদি, নজদের একজন আব্দুল ওয়াহাব, তার হেজাজে তার বাড়ি, মক্কা মদিনায় সংস্কারমূলক অনেক কাজ করছে।
নজদের একজন আব্দুল ওয়াহাব, হেজাজে তার বাড়ি, মক্কা মদিনায় সংস্কারমূলক অনেক কাজ করছে।
আপনারা তার অনুসারী, এই জন্যে আপনাদেরকে ওহাবি বলি।
আপনারা তার অনুসারী, এই জন্য আপনাদেরকে ওহাবি বলি।
বাইরে হাতে দড়ি, পায়ে দড়ি, বুঝবার চেষ্টা করো।
বাইরে হাতে দড়ি, পায়ে দড়ি, বুঝবার চেষ্টা করো।
কওমি মাদ্রাসা, জামিয়া ইউনুসিয়া থেকে শুরু করে এই গ্রামের কোনো একটা কওমি মাদ্রাসায় তুমি যাও, তুমি তোমার আলেমকে নিয়ে যাও, কওমি মাদ্রাসার প্রথম জমাতের প্রথম কিতাব থেকে দাওরা পর্যন্ত কোথাও এটা পড়ানো হয় না যে কিভাবে আব্দুল ওয়াহাব নজদির অনুসরণ করা লাগবে।
কওমি মাদ্রাসা জামিয়া ইউনিসিয়া থেকে শুরু করে এই গ্রামের কোন একটা মাদ্রাসায় তুমি যাও, তোমার আলেমকে নিয়ে যাও। কওমি মাদ্রাসার প্রথম জামাত প্রথম কিতাব থেকে দাওরা পর্যন্ত হয় না কীভাবে আব্দুল ওয়াহাব নজদির অনুসরণ করা লাগে।
কোন এক কিতাবে আব্দুল ওয়াহাব নজদির নামও নাই, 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 নাই। কথা ঠিক না বেঠে? নিজেরা আমরা নিজেদের ওহাবি পরিচয় দেই না, আমাদের বাচ্চাদেরকে ওহাবি হতে শিখাই না, তো ওহাবি কেমনে হইলাম?
পরিচয় দেয় না, আমাদের বাচ্চাদেরকে ওহাবি হতে শিখাই না, তো ওহাবি কেমনে হইল?
কথা বুঝেন নাই?
বুঝেন নাই।
আমি থাকি ঢাকায়, তো আমারে এই শ্যামবাড়িতে দাঁড় করায় মারার চেষ্টা করে।
কি ডাকায় আমারে এই শ্যামবাড়িতে দাঁড় করায় মারার চেষ্টা
আমার অবস্থান বোঝার চেষ্টা করো। এই যুবকদের বলি, এলাকার যুবকদের বলি, আমরা রসুলুল্লাহর আশিক, রসুলুল্লাহর প্রেমে জীবন দিতে পারি, এটা আমাদের মুখের কথা নয়। দেখো, এই বাহান্ন বছরের বাংলাদেশে যখনই যেখান থেকে যে কেউ আল্লাহর নবীর উপর কটূক্তি করেছে, আল্লাহর কসম সর্বপ্রথম ময়দানে তার মোকাবেলায় আমরা নেমেছি। আগামীতে কিয়ামত পর্যন্ত যখনই আমার নবী, আমাদের নবী আকায়ে মদিনা মুহাম্মদ আরবি কি দিয়ে কেউ কুৎসা রচনা করবে, ব্যঙ্গচিত্র করবে, আল্লাহর নবীর সুন্নাহর বিরোধিতা করবে, এই দেহে এক বিন্দু রক্ত থাকতে তার সঙ্গে লড়াই হবে, লড়াইয়ের ময়দানে পিছপা হবে না, হবে না, হবে না।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার, মুফতি আমিনের হাতিয়ার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সাবিলুনা সাবিলুনা, জিহাদ আল জিহাদ আল জিহাদ আল জিহাদ সাবিলুনা সাবিলুনা।
আরেকটা কথা,
আরেকটা কথা,
ছোট্ট একটা বিষয় নিয়ে ঝামেলা, হুজুর আজান দেওয়ার পরে কি আপনারা হাত উঠে মোনাজাত করেন?
ছোট্ট একটা বিষয় নিয়ে ঝামেলা, হুজুর আজান দেওয়ার পরে কি আপনারা মোনাজাত করেন?
এ নিয়ে দুই গ্রুপ ঝগড়া শুরু করে দেয়, কথা ঠিক না বেঠে?
এ নিয়ে দুই ঝগড়া শুরু
বড় আফসোস রে ভাই।
আফসোস রে ভাই, আজান দেওয়ার পরে হাত উঠানো কি ফরজ?
আরে আজান দেওয়ার পরে হাত উঠানো কি ফরজ? তোমরা যারা উঠাও তোমরাই বলো, তোমরা তো এটাকে ফরজ বলো না, কিংবা তোমরা এটাকে ওয়াজিবও বলো না, তোমরা বলো, তোমরা এটাকে সুন্নাহও বলো না, বড়জোর তোমরা এটা মুস্তাহাব বা আদব বলো।
তোমরা যারা উঠাও তোমরাই বলো, তোমরা তো এটাকে ফরজ বলো না, কিংবা তোমরা এটাকে ওয়াজিব বলো না, তোমরা বলো, তোমরা এটাকে সুন্নাহ বলো না, বড়জোর তোমরা এটা মুস্তাহাব বা আদব বলো।
দেখেন আমরা সারাদিন যত দোয়া করি, কিছু দোয়ায় হাত উঠাই, আবার কিছু দোয়ায় কি করি না।
দেখেন আমরা সারাদিন যত দোয়া করি, দোয়ায় হাত উঠাই, আবার কিছু দোয়ায় কি করি না।
ঘর থেকে বের হওয়ার দোয়া আছে না নাই?
আছে না নাই?
ঘরে প্রবেশ করার দোয়া আছে না নাই?
আছে না নাই?
ঘুমাইতে যাওয়ার দোয়া আছে না নাই?
দোয়া আছে না নাই?
ঘুম থেকে উঠার দোয়া আছে না নাই?
দোয়া আছে না নাই?
এই ভাত খাওয়া শুরু করার দোয়া আছে না নাই?
আছে না নাই?
ভাত খাওয়া শেষ করে দোয়া পড়ি কি পড়ি না?
শেষ করে দোয়া কি পড়ি না?
বাথরুমে যাই দোয়া পড়ি তো, বাথরুম থেকে বের হয়ে দোয়া পড়ি তো, কই হাত উঠাই?
দোয়া পড়ি তো, দোয়া পড়ি তো,
তাহলে বোঝা গেল সব দোয়া পড়লে হাত উঠাইতে হয়।
বোঝা গেল পড়লে হাত উঠাইতে হয়।
আবার যখন নামাজের পরে দোয়া করি, একাকী দোয়া করি, এই দোয়াতে আমরা কি উঠাই?
আবার যখন নামাজের পরে দোয়া করি, একাকী দোয়া করি, এই দোয়াতে আমরা কি উঠাই?
তাহলে বোঝা গেল কোন কোন দোয়াতে হাত উঠাই, কোন কোন দোয়াতে হাত উঠাই না।
বোঝা গেল হাত উঠাই, দোয়াতে উঠাই।
মৌলিক বিষয় হলো দোয়া পড়তে গেলে হাত উঠাইতে হয় না।
মৌলিক বিষয় হলো দোয়া পড়তে গেলে হাত উঠাইতে হয় না।
হ্যাঁ, কেবলামুখী হয়ে একেবারে নামাজের স্রোতে বসে হাত উঠাইয়া দোয়া করা, এটা দোয়ার একটা আদব।
হ্যাঁ, কেবলামুখী হয়ে একেবারে নামাজের সুরতে বসে হাত উঠায় দোয়া করা, এটা দোয়ার একটা আদব।
কিন্তু এই অবস্থায় আপনি এখন কেবলামুখী হয়ে হাত উঠাবেন, নামাজের স্রোতে বসবেন, সব দোয়া পড়ার আগে, এটা কি সম্ভব?
এই অবস্থায় আপনি এখন কেবলামুখী হয়ে হাত উঠাবেন, নামাজের সুরতে বসবেন, সব দোয়া পড়ার আগে এটা কি সম্ভব?
এখন যদি ইসলাম এটা বাধ্যতামূলক করে দিত, আমাদের কষ্ট হতো কিনা?
এখন যদি ইসলামটা বাধ্যতামূলক করে দিত আমাদের কষ্ট হতো কিনা?
ইসলাম এখানে আমাকে একটা সুযোগ দিছে, এখানে ইসলাম আমাকে এই কাজ করা না করার একটা এখতিয়ার দিছে।
ইসলাম এখানে আমাকে একটা সুযোগ দিছে, ইসলাম আমাকে না করার একটা এখতিয়ার দিছে, করাও যায়, যে কাজ না করাও যায়, সেটা নিয়ে ঝগড়া করা এটাই তো কুসংস্কার।
যে কাজ করাও যায়, যে কাজ না করাও যায়, সেটা নিয়ে ঝগড়া করা এটাই তো কুসংস্কার, বেদাত। কথা ঠিক না বেঠিক? তোমার মন চায় তুমি উঠাও, তোমার মন চায় তুমি যখনই দোয়া করো হাত উঠাও, কিন্তু জরুরি মনে করো না।
তুমি উঠাও, তোমার মন চায় তুমি যখন হাত উঠাও, কিন্তু জরুরি মনে করো না।
যদি জরুরি মনে করো তো ইসলাম জরুরি করে নাই এমন একটা জিনিসকে তুমি জরুরি করলা, আর সেটাই তোমার জন্য জায়েজ হবে।
যদি জরুরি মনে করো, ইসলাম জরুরি করে নাই এমন একটা জিনিসকে তুমি জরুরি করলা আর সেটাই তোমার জায়েজ হবে।
আমি কি কথাগুলো বুঝাইতে পারতেছি?
বুঝাইতে পারতেছি?
আমি কি কথাগুলো বুঝাইতে পারতেছি?
বুঝাইতে পারতেছি?
মাঝে মধ্যে দেখেন আমরা যখন হাইওয়েতে চলি, খেয়াল করেন, সফর করি, এক ঘন্টা দেড় ঘন্টার জ্যামে পড়ে আছে,
হাইওয়েতে চলি, খেয়াল করেন, এক ঘন্টা দেড় ঘন্টা জ্যামে পড়ে আছে,
ধাক্কাইতে ধাক্কাইতে একটা সময় জ্যাম শেষ হয়, সামনে গিয়ে দেখি কিচ্ছু নাই।
ধাক্কাইতে ধাক্কাইতে একটা সময় জ্যাম শেষ হয়, সামনে গিয়ে দেখি কিচ্ছু নাই।
কেন জাম লাগলো কেন?
জাম লাগলো কেন?
কেউ কিছু বলতে পারে না।
কেউ কিছু বলতে পারে না।
এমন কিছু ঝগড়া হয় এগুলা নিয়ে আমাদের এনে ঝগড়া খুব হয়, সুন্নি ওয়াহাবির লড়াই হয়, ঝগড়া শেষে দেখা যায় যে কিছুই না।
এমন কিছু ঝগড়া হয় এগুলা নিয়ে আমাদের খুব হয়, সুন্নি ওয়াহাবির লড়াই হয়, ঝগড়া শেষে দেখা যায় কিছুই না।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
ঝগড়া করবেন না, হাতে পায়ে দড়ি, দাঁড়িয়ে দুরূদ পড়তে চান পড়েন।
ঝগড়া করবেন, হাতে পায়ে দড়ি, দাঁড়িয়ে দরুদ পড়তে চান পড়ে যান, যারা দাঁড়িয়ে দরুদ শরীফ পড়েন, যারা বসে পড়েন ঝগড়া করবেন না, কেননা বসেও তো পড়া যায়।
যারা দাঁড়িয়ে দুরূদ শরীফ পড়েন, যারা বসে পড়েন ঝগড়া করবেন না, কেননা বসেও তো পড়া যায়। আরে কথা ঠিক না বেঠিক?
আমরা পড়ি না।
হ্যাঁ, শুয়ে শুয়ে পড়া যায়।
হ্যাঁ, শুয়ে শুয়ে পড়া যায়।
আমি এই ঝগড়ার বিরোধ, এই বিরোধের সমাপ্তি দেখতে চাই।
আমি এই ঝগড়ার বিরোধ, এই বিরোধের সমাপ্তি দেখতে চাই।
আমি এই প্রজন্মের যুবকদের বলি, দেখো যুবক, তোমরা স্বচ্ছ চিন্তার অধিকারী, তোমরা ডিজিটাল যুবক।
আমি এই প্রজন্মের যুবকদের বলি, দেখো যুবক, তোমরা স্বচ্ছ চিন্তার অধিকারী, তোমরা ডিজিটাল যুবক।
এখন রসুলুল্লাহর সুন্নাহগুলো আমাদের সামনে স্পষ্ট, হাদিসের কিতাব সব বাংলা হয়ে গেছে।
এখন রাসূলুল্লাহর সুন্নাহগুলো আমাদের সামনে স্পষ্ট, হাদিসের কিতাব বাংলা হয়ে গেছে, আমরা চাইলেও কি করতে পারি, হাদিসের কিতাব পড়তে পারি।
আমরা চাইলেও কি করতে পারি, হাদিসের কিতাব পড়তে পারি। এই যুগে এই ধরনের বিষয় নিয়ে ঝগড়াঝাটি করা ঠিক হবে?
এই যুগে এই ধরনের বিষয় নিয়ে ঝগড়া ঠিক হবে?
আরে বলেন ঠিক হবে?
বলেন ঠিক হবে?
তাহলে কি করবো হুজুর? চলো আমরা একটা প্রতিযোগিতা করি।
চলো প্রতিযোগিতা করি।
কি প্রতিযোগিতা?
প্রতিযোগিতা আমরা দেখবো সকাল থেকে রাত পর্যন্ত কে কয়টা রাসূলুল্লাহর সুন্নাহ মানতে পারে।
আমরা দেখব সকাল থেকে রাত পর্যন্ত কে কয়টা রসুলুল্লাহর সুন্নাহ মানতে পারি। কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না?
এই প্রতিযোগিতা করি, যার মধ্যে বেশি সুন্নাহ থাকবে সেই রসুলের আশেক হবে, যার মধ্যে যত সুন্নাহ দেখতে পাবো সেই রসুলের খাঁটি প্রেমিক হবে।
এই প্রতিযোগিতা করি, যার মধ্যে বেশি সুন্নাহ থাকবে সেই রসুলের আশেক হবে, যার মধ্যে যত সুন্নাহ দেখতে পাবো সেই রসুলের কথা ঠিক না?
কথা ঠিক না বেঠিক?
ঠিক।
আর রসুলুল্লাহর প্রেমিক যদি হই, দেখো রসুল্লাহকে যদি আমরা মেনে চলি, আমাদের সব সমস্যা সমাধান হয়ে যাবে।
রাসূলুল্লাহর প্রেমিক যদি হই, দেখো রাসূলুল্লাহকে যদি আমরা মেনে চলি, আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে।
এই জায়গায় বুঝো, আমি উভয় দলকে বলি, সব যুবকদের বলি, আমাদের যত সমস্যা আছে এর সমাধান হয়ে যাবে আমরা যদি রসুল্লাহর আদর্শ মেনে চলি।
এই জায়গায় বুঝো, আমি উভয় দলকে বলি, সব যুবকদের বলি, আমাদের যত সমস্যা আছে এর সমাধান হয়ে যাবে আমরা রাসূলুল্লাহর আদর্শ মেনে চলি।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
একটা ওয়াদা আজকে করি, আমরা উভয় দল পক্ষে বিপক্ষে, যুবকরাও আমরা রসুল্লাহর আদর্শ মেনে চলবো তো ইনশাআল্লাহ।
একটা ওয়াদা আজকে করি, আমরা উভয় দল পক্ষে বিপক্ষে, যুবকরাও আমরা আদর্শ মেনে চলবো ইনশাআল্লাহ।
কারা কারা চলবো? এই ওয়াদা পাক্কা ওয়াদা, রসুল্লাহর আদর্শ মানবো তো ইনশাআল্লাহ, রসুল্লাহর সুন্নাহগুলো মানবো তো ইনশাআল্লাহ।
কারা কারা এই ওয়াদা, আদর্শ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ঝগড়া করবো না তো?
করবো না তো?
কোন ঝগড়া করব?